করবো ভাই, আমি অনুরোধ করব, জীবনভর বহুত পরীক্ষা নিয়েছেন আওয়ামী লীগের, পরীক্ষা নিয়েছেন বিএনপির, পরীক্ষা নিয়েছেন জাতীয় পার্টির, ওরা বারবার পরীক্ষা দিয়েছে, ফেল করছে, কিন্তু ইসলাম এখনো পরীক্ষা দেয় নাই, পরীক্ষা নেন নাই। আমি অনুরোধ করবো একটাবার ইসলামকে পরীক্ষা নেন। আমরা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। যদি ফেল করি, যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষার হলেই ঢুকবো না। একটাবার ইসলামকে ক্ষমতা নেন, একটাবার, একটাবার ইসলামকে ক্ষমতা নেন, ইনশাআল্লাহ দ্বিতীয়বার আপনার কাছে পরীক্ষা দেওয়ার জন্য আসবো না। সবাই ইনশাআল্লাহ শান্তিতে বসবাস করতে পারবো, সবাই মুক্তি পাবো। একটা লিখনি দেখান, দেখেন যেখানে দেশ মেরামত করার জন্য ছাত্ররা আন্দোলন করেছিল, নির্বাচনের কোনো কথাই কেউ লেখে নাই, সেখানে শুধু নির্বাচন, শুধু নির্বাচন, শুধু নির্বাচন, সংস্কারের খবর নাই, শুধু নির্বাচন। নির্বাচন কি বিগত দিন হয় নাই? সত্তরে নির্বাচন হয় নাই? তেহত্তরে নির্বাচন হয় নাই? এদেশে একাশিতে কি নির্বাচন হয় নাই? এদেশে একানব্বইতে নির্বাচন হয় নাই? এদেশের উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন হয় নাই? দুই হাজার একে নির্বাচন হয় নাই? দুই হাজার চোদ্দতে নির্বাচন, চোদ্দতে নির্বাচন হয় নাই? দুই হাজার আঠারোতে নির্বাচন হয়েছে, দুই হাজার চব্বিশে নির্বাচন হয়েছে। এদেশে বারবার নির্বাচন হয়েছিল। বহু দলের শাসন আমরা দেখেছি, আমরা মুসলিম লীগের শাসন দেখেছি, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা জিয়াউর রহমানের শাসন দেখেছি, আমরা এরশাদের শাসন দেখেছি, আমরা খালেদা জিয়ার শাসন দেখেছি, আমরা মনস্কন্যা শেখ হাসিনার শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখিনি, শান্তি দেখি নাই। প্রিয় ভাইরা আমার, জ্ঞানী বন্ধুরা, আমি বুঝতেই পারি না মানুষ এরকম কেন, এদের মাথার পচন ধরছে কেন? আজকে জুলাই বিপ্লবের পরে যারা মনে করছে আমরা ক্ষমতায় যাব, তাদের চরিত্রের অবস্থাটা কি, তাদের চাঁদাবাজির অবস্থাটা কি, গুন্ডামির অবস্থাটা কি, খুনের অবস্থাটা কি? আপনি কি দেখেছেন যারা ক্ষমতায় যাবে ভাবছে, তজমুদ্দিন স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছে। আপনি কি দেখেছেন সেই পাহাড়ি অঞ্চলে দলবদ্ধভাবে ছাত্ররা একটা ছাত্রীকে, পাহাড়ি মেয়েকে ধর্ষণ করেছে? আপনি কি দেখেছেন বাবা মেয়েকে বিবাহ দিবে না, শুধু এই দোষের কারণে বাবাকে হত্যা করেছে? আপনি কি দেখেছেন চাঁদা না দেওয়ার কারণে, শুধু চাঁদা না দেওয়ার কারণে কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য নিজের দল লোকে আর এক ভাইকে পাথর মেরে হত্যা করেছে? ক্ষমতায় যেতে পারেনি। আর্মি এখনো মাঠে, ব্রাকে না, আর্মি মাঠে, পুলিশ মাঠে, বিজিবি মাঠে। তারা মাঠে থাকা সত্ত্বেও যদি জনগণের এই অবস্থা হয়, চাঁদা দিতে হয়, আল্লাহ না করুক তারা যদি ক্ষমতায় যায়, কি ভাবছেন তাকে? হ্যাঁ, এখন পর্যন্ত ক্ষমতায় না, ক্ষমতায় যাবে ভাবছে। তাদের গুন্ডা সংখ্যা বেশি, কোনো সন্দেহ নাই। এতে হুমকি দেয়, দাঁত ফালাইয়া দেবো, মেরে ফেলবো, এইটা বন্ধ করে দেব, সেইটা বন্ধ করে দেব। এখনো ক্ষমতায় যায় নাই, ক্ষমতার ঘ্রাণ পাইছে। তাতেই যদি অমুককে দাঁত ফালাইয়া দেবো, মেরে ফেলবো, তাড়াইয়া দেব, ধ্বংস করে ফেলবো, রাস্তা নামতে দেবো না, ক্ষমতায় গেলে অবস্থাটা কি হবে? এদেশের মানুষ তো থাকতেই পারবে না, তাদের গোলামি করতে হবে। এই গোলামি করার জন্য কি আমরা আন্দোলন করেছিলাম? না, স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলাম। স্বাধীনভাবে কথা বলবো, স্বাধীনভাবে হাঁটবো, স্বাধীনভাবে ব্যবসা করব, স্বাধীনভাবে চলাফেরা করব, বৈষম্য বলতে কিচ্ছু থাকবে না, এর জন্য আন্দোলন করেছিলাম। তার মানে আন্দোলন এখনো শেষ হয়নি, যুদ্ধ এখনো শেষ হয় নাই, ঘরে ফেরার সময় এখনো আসে নাই।